বিবাহ রেজিস্ট্রি পরবর্তীতে করণীয়। আসলে বিবাহ রেজিস্ট্রি হয়েছে, এখন আপনার কি করণীয় রয়েছে এ বিষয়টি জানা দরকার। অনেকেই আছেন বিবাহ রেজিস্ট্রি হয়েছে, রেজিস্ট্রির পরে মিষ্টি খেয়ে আনন্দ করে পরিচয় পর্ব সেরে আপনি চলে গেলেন। আসলে এর পরবর্তী ছোট্ট একটি কাজ আছে, সেটা হলো বিবাহ রেজিস্ট্রি হয়েছে, এর একটি টোকেন আপনাকে সংগ্রহ করতে হবে। বিবাহ রেজিস্ট্রি হয়েছে, আপনি টোকেন নেননি, ভাবছেন যে তো মনে থাকবে, সমস্যা নেই, পরে এসে আপনি কাবিননামা নিয়ে যাবেন। আসলে যে সমস্যাটি হয়, এরকমও ঘটেছে যে আসলে বিবাহ রেজিস্ট্রি হয়েছে, 2 বছর হয়েছে, এখন এসে সে কাবিননামার জন্য আবেদন করেছে। এখন আমাকে বলে গেলেন যে জানুয়ারি মাসের অত তারিখে বিবাহ হয়েছে, অমুক অমুক নাম, আমি সার্চ দিয়ে খুঁজে পাচ্ছি না। এখন আমিও যথেষ্ট বিব্রতিকর পরিস্থিতির মধ্যে আমি পড়েছি এবং পার্টি সে নিজেও কিছুটা এলোমেলো হয়ে গেছে। আসলে বিষয়টি কেমন হলো, আমি তো রেজিস্ট্রি আপনার এখানেই করেছি, এখন খুঁজে পাচ্ছেন না, তাহলে কি হলো, কিভাবে হলো? তারপরে দেখা গেল যে আমি আবার ওদের কাগজপত্র চাইলাম যে ঠিক আছে ওদের কাগজপত্রগুলো দেন। তখন কাগজপত্র নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমি মিলিয়ে দেখলাম যে উনি যে তথ্য দিয়েছেন সাব্বির হাসান হৃদয়। আসলে ওখানে টোটাল নামটি হলো ছেলের সাব্বির হাসান হৃদয়, কিন্তু সে দিয়েছেন শুধু সাব্বির অথবা হৃদয়, আর মেয়ের নাম দিয়েছেন। সেক্ষেত্রে ওখানে খুঁজে পাইতে বেগ পাইতে হয়েছে যে আমি খুঁজে পাচ্ছি না, মিলছে না। তারপরে দেখা গেছে যে তারিখটা বলছেন জানুয়ারি মাস, আসলে জানুয়ারি মাস না, আসলে কি মার্চ মাস। এ মাসটির বেলায়ও সমস্যা হয়েছে। দেখা গেছে ওই মাসটি যেহেতু সে নির্দিষ্ট করে তারিখ বলেছেন, এই জন্য আর অন্য পাতা খুঁজে দেখা হয়নি। এরকম অনেক সমস্যার সৃষ্টি হয়। এমনকি এরকমও হয় যে বিয়ে হয়েছে 10 বছর হয়ে গেছে, এখন যারা বিয়ের সময় ছিল তারা অনেকে বেঁচে নেই। এখন এসে যারা এটাকে তালাশ করছেন সে ভালো করে বলতেই পারছেন না যে আসলে কোন কাজী অফিসে হয়েছে। এখন সে এ কাজী অফিস ও কাজী অফিস ঘুরে বেড়াচ্ছেন, অনেক কষ্ট পোহানোর পরে তিনি খুঁজে পেয়েছেন বা খুঁজে পানই নাই। এরকম পরিস্থিতি দেখা যায় যে এর পিছনে ঘুরতে ঘুরতেও তার হাজার হাজার টাকা নষ্ট হয়েছে, শুধু এতটুকু ভুলের জন্য যে তিনি রেজিস্ট্রি পরবর্তী টোকেনটি নিয়ে যান নাই বা রেজিস্ট্রি পরবর্তী যে কাগজটি সেটাকে তিনি সংগ্রহ করেন নাই। এমনও দুর্ঘটনা ঘটে থাকে যে আসলে রেজিস্ট্রি করেছে, টোকেনও নিয়েছে, কিন্তু টোকেনটি হারিয়ে ফেলেছে। এমনটিও করা যাবে না। আসলে ওটা একটি দলিলের মতো যত্ন করে রেখে দিতে হবে যাতে টোকেনটি হারিয়ে না যায়। আর টোকেনটি হারিয়ে গেলে সাথে সাথে স্মরণ থাকতে থাকতেই বিষয়টিকে, কাবিননামাটাকে উঠিয়ে নিতে হবে, যাতে করে ভুলে না যায়। ভুলে যাওয়ার পূর্বেই এই টোকেনটাকে সংগ্রহ করতে হবে। তো আজকের আলোচনা এটাই ছিল যে আসলে বিবাহ পরবর্তী রসিদ বা টোকেন, গভর্নমেন্ট টোকেনটিকে সংগ্রহ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।